বিজয়া দশমী। পিতৃগৃহ ছেড়ে উমা ফিরবেন কৈলাসে, স্বামী মহাদেবের কাছে। মন খারাপ করে তাকে বিদায় দেবেন মর্তবাসী। দুর্গাপুজোর এই শেষ দিনটিকে দশমী বা বিজয়া দশমী বলা হয়ে থাকে। কেন দশমীকে বিজয়া দশমী বলা হয় তা এই ভিডিও থেকে আমরা জানব। দশমী কেন বলা হয় তা সহজেই অনুমেয়। দেবীপক্ষের দশম দিন এটি। তার সঙ্গে বিজয়া শব্দটি জুড়ে দেওয়ার বিশেষ তাৎপর্য রয়েছে। পুরাকালে মহিষাসুর নামে এক অসুর ব্রহ্মার বর পেয়ে প্রবল ক্ষমতাশালী হয়ে স্বর্গ, মর্ত ও পাতাল দখল করে নেন। তিনি দেবরাজ ইন্দ্রকে স্বর্গ থেকে বিচ্যুত করেন। ব্রহ্মা তাকে বর দিয়েছিলেন যে কোনো পুরুষ তাকে হত্যা করতে পারবেন না, তবে কোনো নারী তাকে বধ করতে পারবেন না, এমন বর দেওয়া হয়নি। তখন সব দেবতার সম্মিলিত শক্তি থেকে আবির্ভূত হলেন দেবী দুর্গা। পুরাণে মহিষাসুর বধের কাহিনী অনুসারে টানা 9 দিন ও 9 রাত্রি যুদ্ধের পর শুক্লা দশমীতে দুর্গা মহিষাসুরকে বধ করেন। এই বিজয় লাভকেই বিজয়া দশমী হিসেবে চিহ্নিত করা হয়। রামায়ণ অনুসারে ক্রেতা যুগে লঙ্কার রাজা রাবণ শ্রীরামচন্দ্রর পত্নী সীতাকে অপহরণ করেছিলেন। দেবী দুর্গার আশীর্বাদ নিয়ে রাম স্ত্রীকে উদ্ধার করতে লঙ্কা আক্রমণ করেন। শুক্লা দশমীতেই তিনি রাবণকে বধ করেন। রাবণের বিরুদ্ধে যুদ্ধে রামের জয়লাভকেও চিহ্নিত করে বিজয়া দশমী। মহাভারত অনুসারে মহাভারতেও এই বিশেষ তিথিটির উল্লেখ রয়েছে। 12 বছর বনবাস ও 1 বছর অজ্ঞাতবাসের শেষে পাণ্ডবরা আশ্বিন মাসের শুক্লা দশমীতেই একটি শমী গাছের কোটরে তাদের লুকানো অস্ত্র পুনরুদ্ধার করেন এবং নিজেদের পরিচয় ঘোষণা করেন। বৌদ্ধ ধর্মমতে বিজয়া দশমীর আসল নাম অশোক বিজয়া দশমী। কলিঙ্গ যুদ্ধে জয়ের পর 10 দিন ধরে মৌর্য সম্রাট অশোক বিজয় উৎসব পালন করেছিলেন, সেটি অশোক বিজয়া দশমী। আর শুক্লা দশমীতেই তিনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন, তাই বৌদ্ধদের কাছেও এই দিনটি গুরুত্বপূর্ণ। আবার অনেকে মনে করেন দেবীকে মাটির প্রতিমা থেকে মুক্তি দেওয়া হয় এদিন, সেই কারণেই এটি বিজয়া দশমী নামে পরিচিত। 4 দিন ধরে চিন্ময়ী দেবীকে যে মৃন্ময়ী রূপে পূজা করা হয়, দশমীতে বিসর্জনের পর তার থেকে মুক্তি পান দেবী দুর্গা।
এই রকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে লাইক করুন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করুন।